লাইট, গ্র্যাভিটি এবং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, এই তিনটেই হলো ফান্ডামেন্টাল ফোর্সেস। অর্থাৎ আমাদের এই জগৎ এবং বহির্বিশ্ব সম্বন্ধে এখনও অবধি বিজ্ঞান যতটুকু জানতে বা বুঝতে পেরেছে, তার উপরে নির্ভর করে বলা যায় যে এই তিনটে ফান্ডামেন্টাল ফোর্সের প্রভাবেই জগৎ সংসার পরিচালিত হয় এবং এই তিনটে ফোর্স একে অপরের সঙ্গে সম্পর্কিত। যেমন লাইট হলো ফোটন, যা চার্জলেস মাসলেস পার্টিকেল, যা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডেই ট্রাভেল করে। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড চার্জড হয় মুভমেন্ট থেকে, যেমন কারেন্ট, মুভমেন্টস অফ ইলেকট্রন ইত্যাদি। যে কোনো রকম আলো বলুন, রেডিও ওয়েভ বলুন, এক্স রে বলুন, সবই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের অংশ। এবার গ্র্যাভিটির দু রকমের ব্যাখ্যা আছে। স্যার আইজ্যাক নিউটনের মত অনুযায়ী গ্র্যাভিটি হলো এক ধরনের ফোর্স, যা যে অবজেক্টের মাস আছে তাকে আকর্ষণ করে। অর্থাৎ নিউটনের মতে যে বস্তুর ওপরে গ্র্যাভিটির প্রভাব থাকবে তার মাস বা ভর থাকতে হবে। কিন্তু লাইট বা ফোটন কণিকার কোনো ভর বা মাস নেই। তাহলে প্রশ্ন উঠে যায় যে সেই ক্ষেত্রে কীভাবে ফোটনের ওপরে গ্র্যাভিটি কাজ করছে?